আপনার ফ্রিজে যদি দুর্গন্ধ পান তাহলে অবশ্যই ফ্রিজে একটি পাতিলেবুর টুকরা রেখে দিন, ভেতর থেকে যাবতীয় গন্ধ শুষে নেবে, ফ্রিজ থাকবে পরিষ্কার। পেঁয়াজ যদি সংরক্ষণ করতে চান তাহলে এগুলোকে রোদে শুকিয়ে ঝরঝর করে ফেলুন। তারপর একটি ঝুড়িতে খবরের কাগজ বিছিয়ে তার মাঝে পেঁয়াজ রেখে দিন। কোনো সবজি বা ফলের সাথে রাখবেন না, তাহলে ভালো থাকবে দীর্ঘদিন। রান্নাঘরের হাঁড়ি পাতিল বা কড়াই যদি চকচকে করতে চান তাহলে কিছু পরিমাণ তেঁতুল বা টমেটো সংশ্লিষ্ট পাত্রে রেখে দিয়ে পানি পূর্ণ করে কিছুক্ষণ ফুটা ফুটাতে থাকুন, ধুয়ে ফেলুন, পাত্র হয়ে যাবে একদম চকচকে। তরকারিতে যদি হলুদ বেশি হয়ে যায় তাহলে কি করবেন? অতিরিক্ত যদি হলুদ হয় তাহলে অবশ্যই ধনিয়া পাতা বা টমেটো কেটে দিতে পারেন। এছাড়া কলমির শাক বা পুঁই শাকও ব্যবহার করতে পারেন কুচি করে। এছাড়া তরকারিতে যদি লবণ বেশি হয় তাহলে লবণ কমাতে লেবুর রস ব্যবহার করতে পারেন। এছাড়া টক দইও ব্যবহার করতে পারেন, তাহলে লবণের পরিমাণ কমাতে সাহায্য করে। এছাড়াও যদি লবণ বেশি হয়ে যায় তাহলে আটার খামির করে গোল্লা করে তরকারিতে দিতে পারেন, ফুটালে উঠিয়ে ফেলতে পারেন, এক্ষেত্রে লবণ অনেকাংশে কমে যাবে। তরকারিতে যদি মরিচ বেশি হয় তখন কি করবেন? তরকারিতে যদি ঝাল বেশি হয়ে যায় তখন আলু দিতে পারেন অথবা পেঁয়াজ কুচি উপরে দিতে পারেন, তাহলে তরকারিতে যেমন স্বাদ বাড়বে, তরকারির ঝালের পরিমাণও কমে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে, আমার টিপসগুলো ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।